যাব। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এসপ্ল্যানেড মেট্রো স্টেশনের সামনে। আগামীকাল থেকেই সে ছবি আপনারা দেখেছেন, একদম শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। কাল থেকে কিন্তু গঙ্গার নিচে দিয়ে ছুটবে মেট্রো এবং হাওড়া ময়দান থেকে ধর্মতলা ভায়া মহাকরণ 4.8 কিলোমিটার, 4.8 কিলোমিটারের এই যাত্রাপথ শুরু হচ্ছে। আমরা ধর্মতলা মেট্রো স্টেশনের সামনে আছি। এখানে যারা প্রতিনিয়ত মেট্রো যাতায়াত করেন তারা কি ভাবছেন আগামীকাল এই নতুন পরিষেবা নিয়ে শুনবো। কাল থেকে গঙ্গা নিচে দিয়ে মেট্রো ছুটবে হাওড়া থেকে ধর্মতলা পর্যন্ত, প্রধানমন্ত্রী ওপেন করে দিয়েছেন। আপনার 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 ওপিনিয়ন?
মানে অন্তত গঙ্গার তল দিয়ে যাচ্ছে, এটা একটা মানে বেনজির, সত্যি খুবই ভালো, শুনেও আনন্দ লাগছে। অন্তত হাওড়া স্টেশনে যেতে আপনাদের যা কষ্ট হয় তার থেকে এই মেট্রো করে যাওয়াটা খুব সহজ হবে এবং এটা দারুণ, এটা খুব প্রশংসার যোগ্য।
এই গঙ্গার তলা দিয়ে যাবে, এটা নিয়ে কতটা চার্জ আপনি?
মানে নিজে দেখিনি, তবে এটা একটা আর্টিকেল পড়েছিলাম লেখা, তবে সে পড়ে খুবই ভালো লাগছিল। এবং সেদিনকে উদ্বোধন করছিল, উদ্বোধনে যে ছেলেগুলো বা প্রধানমন্ত্রী যাচ্ছিলো, তাতে খুবই খুব মানে দারুণ লাগছিল প্রচণ্ড।
আমরা যদি একটু সামনের দিকে যাই, আপনারা দেখবেন এখানে কিন্তু যারা যারা রেগুলার বেসিসে মেট্রোয় যাতায়াত করে আমরা তাদের রিয়াকশন নেবো এবং আপনাদের সামনে তুলে ধরবো। কাল থেকে হাওড়া ময়দান থেকে ধর্মতলা মেট্রো শুরু হচ্ছে, গঙ্গার নিচ দিয়ে যাচ্ছে, কি বলবেন?
হুম, ভালো হয়েছে এর জন্য আমাদের যাতায়াত সুবিধা হয়েছে। আমি তো উলুবেড়িয়া থেকে আসি, হাওড়া থেকে ডালহৌসি চলে আসতে পারবো।
গঙ্গার নিচ দিয়ে মেট্রো যাচ্ছে, কতটা এক্সাইটেড কাল থেকে শুরু হচ্ছে?
ফার্স্ট টাইম তো এক্সাইটেডই আছি, ফার্স্ট টাইম এক্সাইটেডই, ভালো লাগছে।
রাস্তা শর্টকাট আছে, যেটা এদিক দিয়ে জ্যাম হচ্ছিলো সেটা জ্যামে পাবে না, শর্টকাটে চলে যাবে।
আপনারা দেখতে পাচ্ছেন, যদি আমরা একটু সামনের দিকে যাই, এখানে কিন্তু অনেকেই দাঁড়িয়ে আছেন এবং যারা মেট্রোতে রেগুলার ট্রাভেল করেন তারা কিন্তু স্টেশনের ভেতরে যাচ্ছেন। আমরা তাদের রিয়াকশন নেওয়ার চেষ্টা করব, আমরা তাদেরকে জিজ্ঞেস করব। ম্যাডাম, কাল থেকে হাওড়া ময়দান থেকে শুরু হচ্ছে মেট্রো গঙ্গা নিচে দিয়ে ধর্মতলা পর্যন্ত, এটা নিয়ে আপনি কি বলবেন, আপনার কতটা এক্সাইটমেন্ট?
এক্সাইটমেন্ট তো আছে, সবাই সবাই সুবিধা হবে, মানে হাওড়া থেকে এসপ্ল্যানেড যারা আসে অফিস ফেরত লোকদের, এটাই একটা সুবিধা।
প্রথমবার গঙ্গা নিচে দিয়ে যাবে।
হ্যাঁ, ওটা একটা এক্সাইটমেন্ট তো আছে, গঙ্গার নিচ দিয়ে মেট্রো যাবে। মানে ফার্স্টে লন্ডনে হয়েছে, তারপরে এখানে হচ্ছে কলকাতায়, টাইম সেভিং হবে।
বেশ ম্যাডাম, একটু কথা বলতাম। কাল থেকে গঙ্গার নিচে দিয়ে মেট্রো শুরু হচ্ছে এবং যারা রেগুলার মেট্রো ইউজ করেন তাদের রিয়াকশনসে আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
খুবই খুশি, প্রচণ্ড খুশি, কারণ এটা অনেক দিনের একটা অপেক্ষার অবসান হচ্ছে। তো সেক্ষেত্রে খুবই ভালো লাগছে। যারা অনেক দূর থেকে আছে, যারা হয়তো হুগলির দিকে বা কডের লাইন থেকে যারা ডেলি প্যাসেঞ্জারই করতো এর আগে আমাদের বিভিন্ন কলকাতার কলেজগুলোতে, তো আমরা আমাদের বন্ধুবান্ধব বা আমি নিজেও জানি যে কতটা কষ্ট হয়, তো সেই কষ্টের অনেকটা অবসান হচ্ছে। তো সেক্ষেত্রে খুব খুশি আর অনেক শুভেচ্ছা।
নিচে দিয়ে যাবে, মানে এটা প্রথম এক্সপেরিয়েন্স।
হুম, হ্যাঁ, জানি না, এখন এক্সপিরিয়েন্স করিনি, কিন্তু খুব অদ্ভুত লাগছে, খুব তাড়াতাড়ি মুখিয়ে আছি এক্সপিরিয়েন্স করার জন্য। Thank you.
আপনারা দেখতে পেলেন মানে মানুষ, সাধারণ মানুষ যারা কিন্তু মেট্রো রেগুলার ট্রাভেল করে তারা এতটাই এক্সাইটেড। ম্যাক্সিমাম মানুষজন এটাই বলছেন যে হাওড়া থেকে একদম ডাইরেক্ট মহাকরণ হয়ে, আরও একবার আপনাদের জানিয়ে রাখবো, 4.8 কিলোমিটার, 4.8 কিলোমিটার টোটাল, আনুমানিক অ্যাপ্রক্সিমেট 4,965 কোটি টাকা প্রকল্প এই টোটাল প্রজেক্টে খরচ হয়েছে। কেন্দ্রীয় সরকারের এই প্রকল্প করতে খরচ হয়েছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু ফ্ল্যাগ অফ করে দিয়েছেন এবং আগামীকাল থেকে কিন্তু এই যাত্রী পরিষেবা শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন তো মানুষজন কিন্তু এখানে প্রচণ্ড চার্জড আপ, এক্সাইটেড এবং কাল থেকে যখন এই পরিষেবা শুরু হবে তখন কিন্তু আরও মানুষজন প্রথমবার গঙ্গার নিচে দিয়ে যখন মেট্রোতে তারা যাবেন তারা কিন্তু আরও সুপার এক্সাইটেড হবেন। তো আপনারা দেখতেই পেলেন যে আমরা কিন্তু তুলে ধরলাম সেই ছবি, যারা যারা রেগুলার মেট্রো ইউজ করে সবার রিয়াকশন আপনাদের মোটামুটি তুলে ধরলাম। এখন দেখবার বিষয়, কাল শুরু হওয়ার পর গঙ্গার নিচে দিয়ে যখন হাওড়া ময়দান থেকে ধর্মতলা পর্যন্ত কাল শুরু হবে, পাবলিক পরিষেবা শুরু হবে, পাবলিক ইউজ করতে পারবেন, মানুষজন কি রিয়াক্ট করেন এবং কতটা এক্সাইটেড থাকে। ক্যামেরায় রবি দত্তর সঙ্গে শান্তনু, Onkar Bangla.